যেমন নর তেমন মাদি, ডানেরটা নর, ডানটা মাদি, বামেরটা নর।
ডাইনিটা মাদি, বামেটা রানিং ডিম বাচ্চা করানো।
ইয়েস, কোনো মিস মার্কিং নাই, একদম ফুল ফ্রেশ। এই যে দেখেন শেপটা, চোখটা দেখতে পাচ্ছেন, আর এই যে দেখতে পাচ্ছেন শেপটা, আমার মনে হয় একটু মল্ডিং আছে না ভাই?
জি ভাই,
এই যে মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন মল্ডিং চলতেছে। আর ওই যে হচ্ছে নর না ভাই, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
আর নাই ভাই, আর একবারই নাই।
না ভাই আর নাই।
এটা ফ্রি, এটা ফ্রি বন্ধুরা।
ছয়টা বাচ্চা সহ, হ্যাঁ দশটা দশ জোড়া কবুতরের সাথে
এই যে মুরগিটা ছয়টা বেবি সহকারে, এই মুরগিটা ছয়টা বাচ্চা সহকারে একদম ফ্রি।
দেশি মুরগি,
তারপর আবার কি আছে?
দুইটা ডিম সহ।
ডিম কো আমি আন্ডা দেখতেছি ভাই। হ্যাঁ, দুইটা আন্ডা আছে বন্ধু। আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা কি কবুতর দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এক্সিবিশন কবুতর বন্ধুরা, কাউয়া কবুতর, একদম সীমিত দাম, পানির দাম। এগুলো কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখেন খুবই চমৎকার মাল্টেস কবুতর দেখতে পাচ্ছেন।
মালটেন।
শুধু কিন্তু তাই না বন্ধুরা, ওই দেখেন আন্ডা, আন্ডা সহকারে পেয়ারগুলো নিতে পারবেন। আজকে কিন্তু চলে আসছে বন্ধুরা সেই রকমের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি শফিক ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভিডিও জোড়াগুলা খুবই কিন্তু চমৎকার, অস্থির। আজকে থাকবে একদম সীমিত দাম। যাই হোক, কথা বলার চেষ্টা করব জনপ্রিয় খামারি, ভাইরাল খামারি রাশেদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়, দর্শকদের দোয়ায় ভাই অনেক ভালো আছি।
তাই নাকি?
হুম হুম জি ভাই, আবার ভাই,
আল্লাহর রহমতে ভালো আছেন। আচ্ছা বড় ভাই, আজকে তো কবুতর মধ্যে দেখতাছি রিয়ার কিছু কালেকশন, আর দাম যেটা আমারে বললেন এই দামে দিবেন
জি ভাই, এই দামে তো দিমু, এই দামে তো আরো ভালো কিছু দিমু।
কি? না
যদি দশ জোড়া কবুতর না, ছয়টা বাচ্চা সব মুরগি ফ্রি, দেশি মুরগি, ছয়টা বাচ্চা সব মুরগি ফ্রি।
কি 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 ও ভাই কো এগুলা?
ওই যে হ্যাঁ, ছয়টা বাচ্চা সহ, হ্যাঁ দশটা দশ জোড়া কবুতরের সাথে
এটা ফ্রি, এটা ফ্রি বন্ধুরা। এই যে মুরগিটা ছয়টা বেবি সহকারে, মানে বাচ্চা বলা চলে, এই মুরগিটা ছয়টা বাচ্চা সহকারে একদম ফ্রি, দেশি মুরগি, ঠিক আছে?
দেশি মুরগি, ছয়টা
তবে কি করতে হবে আপনাদের, শুধু কম দামি হোক আর বেশি দামি হোক, যেমন আজকে পাঁচশো টাকা জোড়া কিন্তু কবুতর আছে, দশ জোড়া কবুতর নিলে ছয় পিস বাচ্চা সহকারে ওই মুরগিটা ফ্রি।
দশ জোড়া কবুতর নেওয়া লাগবো সব
কোন মুরগিটা? যেটা দেখাইলাম।
বাচ্চা সহ, বাপ মা সহ।
হ্যাঁ ভাই, ভাই পাখিগুলো একটু দেখাইবেন না ভাই?
আবার ভাই
এটা কি পাখি?
এই যে এই যে ডায়মন্ড আপ, হ্যাঁ
এটা হচ্ছে ডায়মন্ড ডাব। খুলেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এটা কি হাড়ি?
হ্যাঁ এটা আরে এই জোড়াটা মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এটা কত পড়বে জোড়াটা? এক হাজার টাকা। এটা কি পাখি ভাইয়া?
এটা ভাই রেমবো বাজরিকা, একদম এক হাজার টাকা।
র্যাম্বো বাজরিগার, একদম এক হাজার। এটা কি পাখি? যেটা এটা এটা গ্রেট, তাই না?
এটা গ্রে ককাটেল, ডিম পারবো ভাই। হুম পাঁচ হাজার টাকা, এটা ছয় হাজার টাকা।
আচ্ছা, আর ওই যেটা এটা ছয় হাজার টাকা, নিচেটা পাঁচ হাজার টাকা ছিল।
হুম আর খানকুরুল পাখি একদম সাত হাজার টাকা।
আচ্ছা, একদম সাত হাজার টাকা।
হুম
যাই হোক বড় ভাই, আজকে মানে কবুতরের পাশাপাশি খুব চমৎকার কিছু পাখি রয়েছে, অনেক পাখি আবার ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ ভাই,
এবং আর আজকে কিন্তু ফিরে আছে বন্ধুরা ছয় পিস বাচ্চা সহকারে মুরগি ফিরি মাগার, এটা কে দিবে? যাই হোক দিয়ে
ছয় দশ জোড়া কবুতরের সাথে মুরগি ফ্রি, বাচ্চা সহ।
আলহামদুলিল্লাহ।
আর আবার ভাই এখানে আসার ঠিকানা মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার, দিয়াবাড়ি এসে পুলিশ বক্সের সামনে এসে আমাকে ফোন দিলে হবে, ঠিক আছে?
তো যাই হোক রাশেদ ভাই, এখানে ঠিকানা প্লাস ফোন নাম্বারটা। আচ্ছা ইনশাল্লাহ।
আর ফোন নম্বর আগেটাই zero one seven three two double one two nine double zero, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব খোলা আছে।
Imo WhatsApp, হুম হুম
আর অবশ্যই সবাই আমাকে কাছ থেকে কবুতর কিনেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কমেন্ট করে আমাকে জানাবেন আমি আপনাদেরকে কিরকম কবুতর দিই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে বরকত দান করুক,
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি অনেক সফল পাইছি। গত সপ্তাহে আল্লাহর রহমতে বিশ জনের উপরে কবুতর সেল হয়ে গেছে আমার, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো যাই হোক, আমাদের সফলতা কিন্তু ওই জায়গায় ভাই, একটা লোকজন কবুতর মানে হাতে বুঝা ভাইয়া কইব ভাই যেমন কথা দিচ্ছেন এরকমই কবুতর পাইছি, ওই তখনই কিন্তু আমাদের সার্থকতা।
হুম, হ্যাঁ
আলহামদুলিল্লাহ বন্ধুরা, চোখ বন্ধ করে কবুতর নেবেন।
ভাই,
ভাই আমরা মনে হয় একজোড়া কবুতরই দেখতেছি ভাই, মনের মতো, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, উটের মতো না, খারাপ কর নাই ভাই, খুবই কিন্তু চমৎকার লাগে।
একবারে উটের মতো, উটের মতো মাল্টের।
আসলে কি বন্ধুরা, এ গ্রেড যে কোয়ালিটি কবুতরগুলো আছে এ প্লাস মানে মার্ক দেওয়া যায়। তো যাই হোক, ওই কবুতরগুলো কিন্তু খুবই ভালো লাগে মানে দেখার মতো।
হুম, হ্যাঁ, ডাইনেটা মাদি বামেটা নর,
দেখতে পাচ্ছেন যেমন নর তেমন মাদি, ডানেরটা নর, ডানেরটা মাদি বামেরটা নর।
ডাইনেটা মাদি বামেটা নর।
ইয়েস, ডিম বাচ্চা করছে ভাই বিয়েরটা।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে দুইবার, মাত্র তিন হাজার টাকা ভাই।
কেমন দাম চাচ্ছেন বড় ভাইয়া? মাত্র তিন হাজার।
জি, তারপর দুইশো কম, আড়াইশো, একদম পঁচিশশো, পঁচিশশো বাটার রেট।
তারপরে কত? তারপর আঠাশশো। আরো আছে নাকি? একবার পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা, খুবই চমৎকার yellow colour Maltese full running. আজকে চমৎকার পেয়ারটা নিতে পারো মাত্র পঁচিশশো টাকা। আমি শফিক ভাই নিজেই জানি এই পেয়ারটার জন্য অনেকেই ফোন দিবে, এ কারণে বলতেছি যারা ভিডিওটা আগে দেখবেন নিতে চান আগে ফোন দিবেন। হ্যাঁ, এই পেয়ারটা নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা, নইলে কিন্তু পরে পাইবেন না। আমরা কি লং ফেস দেখতেছি, তারপরে অ্যালমন্ড কালারের মধ্যে, তারপর আবার কি আছে ডিম কো, আমরা আন্ডা দেখতেছি ভাই।
হ্যাঁ ভাই, দুইটা ডিম আছে ভাই। হুম, দুইটা ডিম সহ। হুম,
হ্যাঁ, দুইটা আন্ডা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা, দুইটা ডিম সহকারে খুবই চমৎকার অ্যালমন্ড কালারের মধ্যে শর্ট ফেস কবুতর। আজকে আজকে একদম পানির দাম বড় ভাই, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
পানির দাম তো হইলো না, না হয় না ভাই, দেন না ভাই।
পানি দাম হয়েছে পঁচিশশো জায়গায় দুইশো, দুই হাজার দিছি।
হ্যাঁ, দুইশো টাকা দেন না, এমন করেন কি আমার লাগে?
আচ্ছা দিছি, আর একশো কম, একদম আঠারোশো।
কত? একশো টাকা কিপটার মতো দেন, একবার আঠারোশো টাকা। যাক আলহামদুলিল্লাহ। এই যে পিছনেটা কি ভাই, নন্নামাদি তাই না?
পিছনেটা নয়, সামনেটা মাদি, আর এটা মাদি,
এই পেয়ারটা আজকে দুইটা ডিম সহকারে নিতে পারো মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেখার মতো, ভালো লাগা ভালোবাসার মতো খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্সেঞ্জেল। রাশেদ ভাই কই থেকে কেমনে কালেকশন করলেন ভাই?
ভাই ভাই এটা আনছি ভাই অনেক জায়গায় খুঁজা।
যেমন নর তেমন মাদি ভাই, আলহামদুলিল্লাহ রানিং পেয়ার।
হুম, জি ভাই রানি,
আজকে এমন একটা দাম দিবেন সবাই অবাক হয়ে তাকিয়ে থাকবো, রাশেদে করলোটা কি আজকে? ভাই রানিং পেয়ারটা দাম দিয়ে দেন মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। হুম, একদম একদম পনেরোশো টাকা।
চাও দাম থাকবো একদমই পনেরোশো টাকা। আজকে শুরু করছেন ভাই কম দামে একদম দেওয়ার লেগে।
হুম, দেবো
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল ফুল রানিং, আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। বড় ভাইয়া, বড় ভাইয়া এটা কি?
ব্লু বারলেস বিউটি।
ব্লো বার লেসকোই, ব্লো বার বিউটি, এই যে বার রয়েছে। যাই হোক বন্ধুরা খুবই কিন্তু চমৎকার লাগতেছে, তবে ব্লো বার কালারটার মধ্যে কিন্তু লাইট কালার।
হুম, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং।
হ্যাঁ ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
কোনো মিস মার্কিং নাই, একদম ফুল ফ্রেশ। এই যে দেখেন শেপটা, চোখটা দেখতে পাচ্ছেন, আর এই যে দেখতে পাচ্ছেন শেপটা, মাশাআল্লাহ। বড় ভাই জোড়াটা এমন একটা দাম দিবেন ভাই, এই পেয়ারটা লাগে মারামারি লাগবো মানুষ, আমি নিমু আমি নিমু আমি নিমু ওরকম হবো না।
ভাই, আপনি ভিডিও করার আগে দুইজনে মারামারি শেষ।
ওটা বাদ দেন, ভিডিও করার পরে কথা কন, দাম কন।
তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা,
তিন হাজার টাকা, আর একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার, অসম্ভব সৌন্দর্য ভরা, ব্লু বার কালার মধ্যে বিউটি। আজকে পানির দামে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, মায়াবতী পেয়ার।
পঁচিশশো টাকা।
ভাই কালা কালার আমরা কি দেখতেছি ভাই? জার্মানি মডেনা, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, একদম কালো কুচকুচে জার্মানি মডেনা।
জার্মানি মডেল না ভাই।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, ডানেরটা মাদি, সামনেরটা নর।
জি ভাই, জোড়াটা একদম দুই হাজার টাকা।
কত পড়বে জোড়াটা ভাইয়া? একদম দুই হাজার।
হুম, না আর কিছু নাই ভাই, হবে না ভাই, একদম দুই হাজার।
আরো আছে নাকি কিছু? দুশো টাকা না আছে না? হ্যাঁ একদমই দুই হাজার। কমন যায় না বন্ধুরা, আসলে কি একদমই দিতে আছে তো,
ভাই মডার্না কবুতর বাচ্চা কিনলে অন্তত তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগে, এই তো রানিং
এই কারণে একটু কমে দিতে আছে। যাই হোক, এই পেয়ার আজকে নিতে পারো রানিং পেয়ার, ইতিহাসে সেরা হয়ে থাকবে না ভাই।
দুই হাজার টাকায় কম। হ্যাঁ,
ব্ল্যাক কালার জার্মানি মডেনা, রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা।
এগুলো ভাই কিং।
কিং কবুতর মাশাল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, হলুদ কালার কিং, চোখের গিয়ারটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ, হলুদ কালার।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
আন্ডা বাচ্চা করছে।
জি ভাই,
এটা নর কোনটা মাদি কোনটা?
নিচেরটা মাদি, উপরেটা নর।
তাই না?
হুম,
এই আন্ডা বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। একটু কমে দেন না ভাই, একদম দুই হাজার, দুই হাজার, দুই হাজার দিছেন না করলে তো দিবেন না ভাই।
হুম, একদম বাইশশো টাকা। বাইশশো, বাইশশো দিছি। হ্যাঁ, আমার বড় ভাইয়ের কথা
হ্যাঁ এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার, না মানে না কমাইলে আমি ক্যামেরায় সরাবো না।
মাত্র।
যাই হোক, মাত্র দুই হাজার টাকা চমৎকার রানিং পেয়ারটা। ড্যানিশ কবুতর হোয়াইট কালার মধ্যে, তিন পট্টি লাল গিয়ার, মনে হয় একটু মল্ডিং আছে না ভাই?
হ্যাঁ বড় ভাই। হুম, জি ভাই,
এই যে মাঝে বন্ধুরা দেখতে পাচ্ছেন মল্ডিং চলতেছে, আর ওই যে হচ্ছে নর না ভাই?
জি ভাই,
এই পেয়ারটা কয় ফেদার চলতেছে নিউ মডেল পেয়ারটা?
আট নয় ফেদার হবে।
আট থেকে নয় ফেদার না?
হুম, মাত্র দুই হাজার টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই? মাত্র দুই হাজার।
হ্যাঁ, না ভাই আর নাই, একদম দুই হাজার।
আর নাই ভাই, আর একবারই নাই। বন্ধুরা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন এই পেয়ারটা, এটা যারা নেবেন তারা কিন্তু জিতবেন। কারণ কি, এই যে আট থেকে নয় ফেদার বয়সে কিন্তু মল্ডিং চলে। এই মল্ডিং শেষে যখন পেয়ারটা মানে দাঁড়াবে, হ্যাঁ রানিং পর্যায়ে যখন যাবে, তখন দেখবেন এই যে গিয়ারগুলা থাকবে একদম টকটকা, সাদাগুলো থাকবে একদম সাদা দবদবা।
হুম,
এই পেয়ারটা তখন কিন্তু মানে দাম হবে।
ছয় হাজার টাকা, ছয় হাজার।
যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র দুই হাজার টাকা, অনলি ওয়ান মান্থ, ঠিক আছে? মাত্র এক মাসের ব্যবধানে এই পেয়ারটার দাম দাঁড়াবে তখন ছয় হাজার টাকা। যারা নেবেন তারাই জিতবেন মাত্র দুই হাজার টাকা। লক্ষা কবুতর মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে না, এই যে হাইটা কি নর, পিছনে আস্তে আস্তে রয়েছে মাদি, রানিং হয়েছে।
হুম, জি ভাই, আর এটা নর, সামনেটা মাদি। হুম, মাত্র বারোশো টাকা ভাই।
পেয়ার কত পড়বে ভাইয়া? মাত্র বারোশো আজকে।
হ্যাঁ,
বন্ধুরা দেখে রাখছেন পেয়ারটা খুবই চমৎকার, ফুল রানিং গোলাপি ঠোঁটের মধ্যে হোয়াইট কালার বডি, আজকে নিতে পারেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
বারোশো টাকা ভাই।
এগুলো কি ভাই?
এটা ক্যাপাচিনো ভাই।
ক্যাপাচিনো কবুতর। বন্ধুরা দেখেন
ভাই ডিম পারছিল ভাই একটা ডিমটা ভেঙে গেছে, আর নিচে পড়ছে তো ডিমটা ভেঙে গেছে, আরেকটা পারবে।
তাই নাকি? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েটা খুবই কিন্তু জোস, রেড কালারের মধ্যে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করছে।
এই পেয়ারা কি ডিম বাচ্চা করছে? কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাপাচিনো কবুতর, দেখেন গুটিগুলা মাশাআল্লাহ ফুল রানিং, আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ একদম পনেরোশো।
হ্যাঁ এগুলো কি মুরাসেল নাকি?
মরা ছিল। হ্যাঁ
খুবই চমৎকার লাগতেছে ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
জি ভাই, কুড়ালের মতো
আপনার ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ কুড়ালের মতো না? যাই হোক, যে একটা নাম দিছে তাই না, মুরাসেল কবুতর কুড়ালের মতো ঠোঁট।
কুড়াছিল। হ্যাঁ
যাই হোক, কালারটা ব্ল্যাক কালার, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, মাত্র পঁচিশশো টাকা।
এই পেয়ার কত পড়বে? মাত্র পঁচিশশো। তারপরে কত পড়বে?
আজকাল লেগে একদম দুই হাজার টাকা।
আজকের লেগে একদম দুই হাজার টাকা।
দুই হাজার। হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন মুরাসেল কবুতর জোড়াটা ফুল রানিং। একটা সময় কত দাম ছিল সবাই জানে, আমি কমু না। আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
এগুলো কি?
গিরেজেল।
ওই মেয়ে দরজা খুলেন না কে? কবুতর খুবের দরজা খুলেন। এই যেটা না, আবার কি জানি দেখলাম ভাই, আরে ভাই সর্বনাশ।
হ্যাঁ দুটো ডিম পাচ্ছে।
হ্যাঁ ডিম আছে, ডিম আছে একটা, আরেকটা গো, তাই না?
হ্যাঁ একটা পাচ্ছে, এটা আজকে পারছে। হ্যাঁ
আজকে পারছে। আরে ভাই আমার আবার সেই লক্ষণ না।
আমার বড় ভাই জানে যে লেগে আজকে বেড়ে দিছে।
যাই হোক আলহামদুলিল্লাহ, আরেকটা পারলে দুটো ডিম সহকারে দেওয়া যাবে না। এটা হচ্ছে গ্রিজেল কবুতর, আমি একটু দূরে দেখাই দিই বন্ধুরা, দুটোটা পায়ে রিং রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দোনোটা পায়ে রিং আছে ভাই, অরিজিনাল আফসান গ্রিজেল।
ভাই এই পেয়ারা কত বড় কত?
মাত্র মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার, দাম বেশি হয়ে গেল, একদম পনেরোশো টাকা।
দিছে, একদম পনেরোশো টাকা। হুম
এবার মোটামুটি ঠিক আছে, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার আফসান গ্রিজেল জোড়াটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো। বড় ভাই এগুলো কি ভাইয়া?
এটা মেক পাই।
এটা মেঘপাই, আমার মনে হয় মেঘপাই কবুতর ইয়েলো কালারের মধ্যে না?
হুম হুম হ্যাঁ ভাই এটা রানি, এটা মাত্র এক হাজার টাকা।
এটা কি রানিং হয়েছে? এই পেয়ারা কত পড়বে? মাত্র এক হাজার।
হুম
এক হাজার টাকা জোড়া কবুতর আছে ভাই আপনার কাছে?
দিছি ভাই আমি, পাঁচশো টাকা জোড়া আছে।
খালি এক হাজার কে ভাই, পাঁচশো টাকা জোড়া তো দেখাই দিলাম। যাই হোক এই পেয়ারটা ফুল রানিং না?
হুম
ফুল রানিং মাত্র এক হাজার টাকা নিতে পারে, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
এখানে মনে হয় রেসার দেখতেছি না ভাই, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সরি ব্লু বারের মধ্যে রেসার না?
বড় ভাই। হ্যাঁ ভাই। হুম অরিজিনাল।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ রানিং ডিম পারছে ভাই, ডিম সরে রাখছি ভাই, একসাথে বসে দেবো।
ডিম পারছে কো, ডিম কো? আরেকটা পারার পর একসাথে বসাই দেওয়া হবে না? পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার আজকে।
হ্যাঁ
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, এই চমৎকার পেয়ারটা ফুল রানিং, ডিম একটা পাইরা দিছে, আরেকটা পারবো যারা নিতে চান ডিম সহকারে দেওয়া যাবে, দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
বড় ভাই এটা তো ভাই একজনে অ্যাডভান্স করছে দুই দিনের কথা আজকে এক সপ্তাহ, অন্য নেওয়ার খবর নাই।
তাই নাকি? মানে গত ভিডিও দেখে অ্যাডভান্স করছে, হ্যাঁ এখনো খবর নাই।
হ্যাঁ
মানে কি কত টাকা অ্যাডভান্স করছে কোন আমারে?
পাঁচশো টাকা অ্যাডভান্স করছে।
পাঁচশো টাকা করছে। ফোন দিয়েছিলেন আপনি?
ফোন দিছি ভাই, ফোন রিসিভ করে না, কবে নিবে এটা বলে না।
ফোন রিসিভ করে না। আচ্ছা ঠিকানাটা কোথার?
আপনি দাম বললে দেন, ঠিক আছে, যদি এই ভিডিও দেখে নেয় নিব, না নিলে এটা সেল করে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমরা কিন্তু গত সপ্তাহে ভিডিও করছিলাম, এটা নিচে কিন্তু ডিম ছিল, এখনো ডিম রয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এখনো ডিম আছে।
যারা নিতে চান ডিম সহকারে কিন্তু নিতে পারবেন। তো এই পেয়ারার দাম পড়বে আগের দামই মাত্র পনেরোশো টাকা। হুটগুলো বা জুটিগুলো দেখতেই পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। রেসার কবুতর আবার ডাকতেছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি বড় সাইজের মধ্যে রেসার, আর কালারটা কিন্তু পিওর নর্মালি সেম কালার আলহামদুলিল্লাহ, কোনো উনিশ বিনিশ নাই।
হ্যাঁ মাছি
আর আমি যদি আপনাদের চোখটা একটু দেখাই, এটা হচ্ছে মাদি না ভাই?
হুম
এটা হচ্ছে মাদি, দেখেন চোখ মাশাআল্লাহ, এটা কত বড় ভাইয়া?
মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো।
হুম,
আজকে চমৎকার পেয়ারটা মাত্র বারোশো টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার মাত্র বারোশো।
আরো দুইশো কম, একদম এক হাজার।
আরো দুশো কম, মাত্র এক হাজার।
হুম, মাত্র এক হাজার।
আর একটু মনে হয় ক্যামেরাটা ধরে রাখলে আরো দুশো টাকা কমবো নাকি?
না ভাই, একদম এক হাজার।
আর কমবো না, মাত্র এক হাজার টাকা বন্ধুরা।
না
ইয়েলো কালারের মধ্যে হলুদ বোম্বাই, এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই, রানিং ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, না চলবে না ভাই, একদম এক হাজার।
দাম দাম কি চলবে? একদম এক রেট, খুবই চমৎকার বোম্বাই কবুতর, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন এই পেয়ারটা, মাত্র এক হাজার। এক্সিবিশন কবুতর, কালারটা সম্ভবত ব্লু বার কালার না ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক বিগ সাইজ।
মাশাল্লাহ বন্ধুরা একটু দেখাই দেয়, হ্যাঁ জুম করে এই দেখেন, মাশাল্লাহ খুবই চমৎকার লাগে। এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
সামনেটা নর, পিছনেটা মাদি।
এই হাড়িটা এখন হাড়িটা কি?
আইটা মাদি।
হাড়িটা মাদি, আর এই যেটা হচ্ছে নর না?
হুম জি, মাত্র তিন হাজার টাকা।
এই পেয়ারটা ফুল রানিং। এই জোড়া কত পড়বে? মাত্র তিন হাজার আজকে, আরো পাঁচশো কম, মাত্র পঁচিশশো টাকায় এক্সিবিশন কবুতর।
আরো পাঁচশো কম, একদম পঁচিশশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু ছটপটা কবুতর, খুবই চমৎকার, ফুল রানিং, একদম হেলদি, সুস্থ সবল। এই পেয়ারটা আজকে মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা।
Short piece.
Red colour মধ্যে শর্ট ফেস, এটা রানিং হচ্ছে ভাই পেয়ারটা।
হুম, হ্যাঁ ভাই, সামনেটা মাদি, পিছনেটা নর।
এই যে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? মাত্র পনেরোশো টাকা আজকে।
হ্যাঁ ভাই, আরো দুইশো কম, একদম তেরোশো।
দামাদামি কি চলবে ভাইয়া? আরো দুশো কম, তেরোশো টাকা।
হুম, হ্যাঁ, আরো একশো কম, বারোশো।
বন্ধুরা দেখেন পেয়ারটা বারোশো।
হ্যাঁ, না নাই, শেষ, চার শেষ।
আরো আছে নাকি? আর নাই, শেষ, তহবিল শেষ, ফুল রানিং। এই বিয়ারটা মাত্র বারোশো টাকা, রেড কালার শর্ট ফেস কবুতর, অরিজিনাল শোকিং না?
শোকিং অরিজিনাল। হুম
মাশাআল্লাহ, একদম কালো কুসকুসে যাকে বলা হয় না ভাই।
হুম, হ্যাঁ।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? একটু হাত থেকে নামাই দেই।
না ভাই, এটা নিউ এটা ভাই, এটা আট, মাদিরা আট হাজার, নটা নয় ফেদার।
হ্যাঁ মাদি, তাই না?
হুম,
মানে মাদিটা আট ফেদার, নটটা নয় ফেদার।
নয় ফেদার।
এই যে হাড়িটা কি নর না মাদি?
আর এটা মাদি, নিচেটা না।
হাড়িটা মাদি, এটা আট ফেদার, আর নিচেরটা এই যে নর, এটা হচ্ছে নয় ফেদার।
হ্যাঁ, হুম, নিউ এটা
যাই হোক, নিউ আইডেল পিয়ার, এই পিয়ার কত পড়বে আজকে?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, অরিজিনাল শোকিং।
আছে নাকি আরো কিছু হাতের সাইডে সুইটে উল্টা পকেটে থাকলে কিছু জায়গা ফালাই দেন।
না ভাই, আর কিছু নাই, একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
হ্যাঁ একদমই পঁচিশশো টাকা।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, এটা কিন্তু নিউ আইডেল পিয়ার, মাদিটা আট ফেদার, নটটা নয় ফেদার। আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এই উল্টা জোড়াটা মাত্র পঁচিশশো টাকা। আবার এই যেরকম গলা কাঁপতাছে গা, হ্যাঁ কবুতরের সমস্যা নাকি এগুলা?
ওই ডান্স করতেছে, ডান্স।
ও ডান্স, তাই না?
আমাকে বড় ভাই এসে একটু ডান্স দেয়।
খুবই কিন্তু চমৎকার লাগতেছে ভাই। এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ রানিং।
এই পিয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র বারোশো টাকা ভাই, আর তারপরে কম নাই, একদম বারোশো।
মাত্র বারোশো। তারপরে কত? আর নাই, এক হাজার করে দেন আজকে, দিয়ন যায় না বন্ধুরা।
না ভাই, না ভাই, পারি না ভাই, না,
এই চমৎকার পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার।
মাত্র বারোশো, বারোশো।
হ্যাঁ বারোশো, এক হাজার করে এলাইছি, আচ্ছা দিয়ে দেন, মাত্র এক হাজারই থাকবে।
আচ্ছা দিছি যান।
এগুলো কি মেঘপাই নাকি?
হ্যাঁ ভাই, ম্যাক ভাই,
হ্যাঁ মেঘপাই কবুতর, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে গ্রে কালার। এটা কি রানি পিয়ার?
হ্যাঁ রানিং ভাই।
হ্যাঁ একটু শর্টপট বেশি করতে আছে না?
হুম, চঞ্চল কবুতর, মাত্র বারোশো টাকা ভাই।
এই পিয়ার কত পড়বে ভাইয়া? মাত্র বারোশো।
হুম,
রানিং পিয়ার এটা ফুল রানিং পেয়ার বন্ধুরা, মেঘপাই জোড়াটা দেখতে পাচ্ছেন। আজকে মাত্র বারোশো টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা, মাত্র বারোশো। তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ কবুতর, চকলেট কালার, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার।
চকলেট কালার। হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র মাত্র দুই হাজার টাকা একদম বাটা রেট,
মাত্র দুই হাজার টাকা একদম। বন্ধুরা কেউ কিন্তু ব্ল্যাক মনে করেন না, এটা কিন্তু ব্ল্যাক কালার না, এবং অতটা কিন্তু আপনার চকলেট কালারও না, ব্ল্যাক এবং আপনার চকলেটের মধ্যে একটা মিক্স একটা কালার, মানে কম্বিনেশন করা যেটাকে বলা হয়।
চকলেট কালার,
তারপর একটু দেখে দিই, আসলেও না দেখালে তো কাছ থেকে বুঝতে পারবেন না। এই যে দেখেন আমার কাজ, এই যে দেখানো, এই যে দেখেন। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং, দাম পড়বে কত ভাই?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। রাশেদ ভাই এটা কি দিতেছেন ভাই গোলাপি টুটের মধ্যে?
বড় ভাই আপনি কইতাছি পরে, আগে আপনি ভিডিওতে দেন, এই একটা দেন, তারপর নিচেটা দেন, তারপরে একটা দেন।
আচ্ছা আচ্ছা, এটা দাম কোন? নিচেটা দিমু, এখানেও দিমু।
এই যে এক বড় ভাই দুই দিনের কথা কয়ে আজকে দুই সপ্তাহ, এখন পর্যন্ত নেওয়ার খবর নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো আমি ভিডিওতে দিয়ে দিলাম, যদি না নেয় এই ভিডিও দেখে পরে এটি মাত্র পাঁচশো টাকা জোড়া, মাত্র পাঁচশো টাকা জোড়া, মাত্র পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, এটা দাম বলে দেন রানিং পেয়ার এটা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পনেরোশো টাকা জোড়া, ঠিক আছে?
হ্যাঁ, যদি ভাই নিয়ে যান নিবেন, না নিলে এগুলা সেল করে ফেলাম, কারণ এগুলো এতদিন রাখা সম্ভব না।
সেল করে ভালো আপনি আপনি ফোন দিয়ে আপনার টাকাটা রিটার্ন করে দেবে ইনশাল্লাহ।